বাংলাদেশের একজন স্বনামধন্য ক্ষণজন্মা কবি, কবি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ। কবি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহর বেশ কিছু কবিতা রয়েছে কালোত্তীর্ণ। তেমনই একটি কবিতা বাতাসে লা*শের গন্ধ। এই কবিতাটি ১৯৭৯ সালে একটি বিশেষ প্রেক্ষাপটে রচিত হয়েছিল। আজ প্রায় ৪৫ বছর পরেও এই কবিতাটির চাহিদা রয়েছে। তবে সময়ের পরিপ্রেক্ষিতে দীর্ঘ সময়ের পর এবং কুশীলবদের ভূমিকা পরিবর্তনের জন্য আমি এই কবিতার কিছু কথা, খুব বেশি না, কয়েকটি লাইন পরিবর্তন করেছি। ক্ষমা চাইছি কবি আপনার কাছে আপনার লেখা পরিবর্তনের জন্য। আমি মাহাথির মোহাম্মদ মিজান আবৃত্তি করছি বাতাসে লা*শের গন্ধ। আজও আমি বাতাসে লা*শের গন্ধ পাই, আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি। ভাই হারানো বোনের কাতর চিৎকার শুনি, আজও আমি তন্দ্রার ভেতরে। এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত, সেই রক্তাক্ত সময়? বাতাসে লা*শের গন্ধ ভাসে, মাটিতে লেগে আছে রক্তের দাগ। এই রক্ত মাখা মাটির ললাট ছুঁয়ে একদিন যারা বুকে বেঁধেছিল জীর্ণ জীবনের পুঁজে, তারা খুঁজে নেয় নিষিদ্ধ আঁধার। আজ তারা আলোহীন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রির গুহায়। এ যেন নষ্ট জন্মের লজ্জায় আড়ষ্ট কুমারী জননী। স্বাধীনতা এ কি তবে নষ্ট জন্ম? এ কি তবে পিতাহীন জননীর লজ্জার ফসল? জাতির পতাকা আজ খামচে ধরেছে গণতন্ত্রের মোড়কে নতুন শকুন। জাতির পতাকা আজ খামচে ধরেছে গণতন্ত্রের মোড়কে নতুন শকুন। জাতির পতাকা আজ খামচে ধরেছে গণতন্ত্রের মোড়কে নতুন শকুন। বাতাসে লা*শের গন্ধ, নিয়ন আলোয় তবু নর্তকীর দেহে দোলে মাংসের তুফান। মাটিতে রক্তের দাগ, চালের গুদামে তবু জমা হয় অনাহারী মানুষের হাড়। এ চোখে ঘুম আসে না, সারা রাত আমার ঘুম আসে না। তন্দ্রার ভেতরে আমি শুনি গুলির আঘাতে মৃত্যু পথযাত্রী তরুণের করুণ চিৎকার। রাস্তায় পড়ে থাকা নিথর দেহের পাশে যুবকের বুক ফাটা কান্না। হায়নার লাঠির আঘাতে থেতলে যাওয়া রক্তাক্ত শরীর ভেসে উঠে চোখের ভেতরে। আমি ঘুমোতে পারি না, আমি ঘুমোতে পারি না।
রক্তের কাফনে মোড়া কবরে, চিতায়, রাস্তায় কিংবা হাসপাতালের মর্গে পড়ে থাকা লাশ, সে আমার ভাই, সে আমার বোন, সে আমার সন্তান। স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন। স্বাধীনতা আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল। শহীদের রক্তে ভেজা রাজপথ, ওই আমার রক্তাক্ত জাতির পতাকা।